शीशे की उम्र प्यार की आखिर विषाद क्या। এবার তাহলে আমরা তোমাক এক হাজার টাকা দিব, হাত ঘড়ি দিব, সাইকেলটা দিব, তোমার তোমার বিয়া করো।
হ্যাঁ, এটা ফের কেমন কথা কয়েছেন তোমরা?
বেটা কাজে টাকাটা দিয়েছিস তো সুমনক? ঠিক আছে, মুই যাচ্ছু।
জুয়া খেলবা। বিক্রম দা বাড়িতে আছে না নাই? কালকে কাজের টাকা নিবা হবে। বিক্রম, বিক্রম, বিক্রম।
ও কাকা তুই হয়তো মোর বাপ কাজের পয়সা দিয়া গেছে নে।
হ্যাঁ দিয়া গেছে, ঠিক আছে মুই গেলুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
शीशे की उम्र प्यार की आखिर विषाद क्या। ধায় ধায় বেড়ানি তোর না, হ্যাঁ তুই পাড়াটার নেতা হয়ে গেছিস নাকি? এখন তুই কুনা যাবো তুই সাজিয়ানে?
নাই বেরামতে কি করিম, মায়ের বাড়ি যান সাজি গুজি এখন মাগির মুখ গিলি আসছিস, ফুটি থাক বাড়ি।
ও তুই বাপের বাড়ি যাবো না? হ্যাঁ তোর বাপের বাড়ি মানে মোর শ্বশুর বাড়ি, মহাজাম।
যাবু তো সাজে নে যা, শিয়ান করে নে যা, ভৈষ্টার মতন মি নাই নি কেন তো।
ঠিক আছে তাহলে মোর টাকা কেরি বেদত করে চাল ভাজা নে। না না থাক, মুই শ্বশুর বাড়ি যাই ভাত খাম।
কই এখনো লোকটা হল না নাইতে, এখনো হয় না কাহাতে, এখনো লোকটা হয় না ভাই। কতক্ষণ যাবে, কখন যাবে? এই
ইয়ে খালি চিল্লাছে, খালি চিল্লাছে।
কোন জামা পিন্দিছি এটা? বুড়া ঠিয়ার মতো লাগছে, ভালো জামা পিন্দা পাই নাই চকচকিয়া।
মুই দিন দিন ছড়া আছু না, হ্যাঁ মোর এটাই নতুন জামা, বুড়া লাগু আর ছোড়া লাগু এটা পিন্দিয়ে যাম। আচ্ছা
হ্যাঁ ভালো করে চালা, কি কম চালাচ্ছি ভালো করি। তোকে দেখে ঝাড়ে জঙ্গলে
মোর শ্বশুর বাড়িটা তো জঙ্গল বাড়িতে, তো কোনটা দিয়ে যাম মুই? বেঢাঙ্গা পড়া জায়গাতে একটা শ্বশুর বাড়ি করনু, নেওড়ার মাথা বাইক দিল নাই কি দিল নাই, সাইকেল নিয়ে আসবে আছে।
চালা। দেখ তো মুখ কেমন দেখাচ্ছে, আর তোকে দেখাচ্ছে কি কম ভুষ্টার মতন।
ভালো
ভালো করে সাজে গুজে আসবে, এখনো আসলো না।
কিছু হবে নাই।
মা
কায় দেখে ডাকাতে আসো, দুয়ারটা খোলা নিয়ে আয় আছে।
কোন আবার মোর পিছনে সনসনে আছি, ব্যাগটা নিয়ে আসেন।
এত চিলবা পারে।
ও বাবা তুই ঝাড়তেছি, মোর মা কই? মা
ও বেটি তোমরাই আসিলেন, বসো বসো বসো। আর তোর মা সকালে রান্না করছিল, ওইটা আমি ঝাড় দিয়া না, আর আলু চেষা গেলা ওইগুলো জোড়া এনে থচু।
শাশুড়ি মা তোমরা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। থাক থাক থাক।
শ্বশুর তোমরা কেমন আছেন?
হ্যাঁ আমরা তো ভালোই আছি বাবু। এই না দিবা হবে না, থাক থাক দিবা হবে না। আরে বা তাড়াতাড়ি করে মরো। এ জামাই আসিলেন তো ভালোই করলেন, তো চলো এখন আমার সঙ্গে একটা দোকানে যায় না ঘুরি আসি।
হ্যাঁ
কোন যাবেন কোন না রস্তা ছুটে না আরাম করো, নাই যাওয়ার কোনো নাই।
হেই যামো আর আসমো ওরকম করে না তো, তুই যামো আর খালি চলে আসমো দোকানত টাকা।
বাবা ওক নিগান না, সকালে খাইহানে আসছে ওই, তুই একলাই যা।
তোমার শ্বশুর একটা কথা শুনে না, তোমরা হাত পা দিয়ে ঘর ঢুকো।
হেই বেটি ওরকম করে না তো, যামো আর খালি আসমো। আর তুই সকালে দিলা ডিম পারছি ওগুলো দোকানে আন দেখ, আমরা যামো আর আসমো খালি দোকানত টাকা।
এই লোকটা না বেশি বেশি।
এই বাবা চলো তো চলো, এমার কথা শুনেন না, এমরা আমার জীবনটা চাল ভাজার মতন ভাজি খায়। চলো
চলো
যাও, যাহানে গিলি হানে উল্টিয়ে থাকেন উত্তি নাই। চলো যাও, ঘরে চল।
চলো জামাই চলো, তাড়াতাড়ি করি খাওয়া হয়ে চললো আজিকা। থাকেনি না আমরা ডাক দি, বুঝা পারলেন?
যাও যাও।
ও বৌদি, বৌদি,
কাই রে, এই পাকায় আসো, ওই পাকায়।
ও এই যে অত্তিরা ফের বসে আছে। এই না, হ্যাঁ চলো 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 জামাই চলো। চলো বৌদি, বাংলা মাল আছে?
কি
আছে
আছে আছে, কতলা নিবেন?
নিয়ে আসেক না, আমরা এটা জামাই হবে মোর, জামাই আর শ্বশুর আজকে বসে আনে খামো।
বাপরে বাপ, আমরা ফের শ্বশুর জামাই মাল খাবা ইচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা না বসো, চট নিয়া মুই নিয়ে আসছু।
হ্যাঁ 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 ঠিক আছে, নিয়ে আসেক।
কয় টাকার দিম রে?
দেও না তে দেও, শ্বশুর বাড়ি আসছি, কম করে ছাড়বো নাকি তে? কি করছেন শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ দেও, টাকার অভাব কেন বে, টাকা আছে আর মুই আছু।
হ্যাঁ দাঁড়া, আরে বা পুরি গেল তো মালটা, ওতলা করে দিন না দাঁড়া, এটা ভাগ করে না, এটা ভাগ করে, এটা ভাগ করে। হ্যাঁ অল্প করে খায় নাকি জামাই, কি কয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দাও
নাও। আহ হো জামাই, তোমরা ভগবানকে বাড়াই দিলেন না, দিবা হয় এখানে ঠেকায় না।
না, ওলা আমরা দিব নাই।
সেই কারা মাল জামাই না।
হ্যাঁ চলবে, এটা চলবে আরামসে।
শেষ। কত টাকা বিল হচ্ছে দে। মুই কি তোর ঠেনা এতদিন খাইছো, কোনো টাকা বাকি আছে মোর?
না না।
তাহলে টাকার কোনো ভয় নাই, মুই আছু। দেও জামাই, আগে দাও।
হো হো দেখো না তো তোমার জুয়াইটা কেমন করছে।
ওইটা তো দেখেছি, ওইটা তো দেখেছি। কেন জামাই এরকম কেন করছেন তাই? খাও।
মালটা খুব ধরেছে।
হ্যাঁ কেমন তো এটা ফের মাল ঘোলা ঘোলা করছে গে।
করা হয়েছে মালটা আজকা।
দে অল্প করে দে, অল্প করে দে, বাস দে।
এই মালটা এত কারা
এই জামাই, কারা কহেন না, কোরা কহ। কারা হচ্ছে ভাতারের নাম। আর এর ঠেনা আমরা দারু খাবা আসি কেন জানেন? গোটা বেছুয়ালার ঠেনা আমরা যাই না কেন?
কেন?
কারণ এই বেছুয়াটা এমন একটা, দেখো এর দাড়ি গাজিছে।
ছেঁচা গে ছেঁচা গে
হ্যাঁ হ্যাঁ অল্প করে গাছ এসে দেখাবেন না।
ছেঁচায় তো অল্প অল্প দেখা যাচ্ছে।
হুম, এই জন্য আমরা একটা মাল খাবা আসি।
ভালো হয় তাহলে লক্ষ্মী বেট ছুয়া দাড়িওয়ালা।
হ্যাঁ খুবই লক্ষ্মী বেছুয়া এটা। নাও জামাই।
হ্যাঁ বাবা বাবা, আমরা আর টানিবা পাইব নাই, আমার নেশা হয়ে গেছে।
হ্যাঁ কেনা জামাই, এখনো তোমরা ঢেউসি গেলেন? তোমার মতন যখন ছিল আমরা সারাদিন সারাদিন মাল খাই বেড়াইছিল, তোমার শরীরটা কি করছেন? দারু না খাই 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 হাত দিল বার হয়ে গেলে তোমার। হ্যাঁ
বাবা তোমরা এত মোটা হয়ে গেছে দারু খায়া খায়া, আর এইটা কি হয় আঠো, এটা এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার এই আট হই না হয় না।
আঠই নাই, আমরা দারু খাই খাই শরীরটা মোটা করে ফেলাইছি। চলো তাহলে জামাই, খাওয়া যখন পারিবেন না
চলো, আর হবে না আমার দ্বারা এলে।
চলো।
কই রে পয়সাটা দে।
তা বৌদি, আজকে জামাইটা আসছে, হ্যাঁ মোর মান সম্মানটা খাই না, মুই তো কালকে সকালে আসে না দিয়া যাবো, বুঝে পারলু?
আচ্ছা ঠিক আছে, যা যা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
চলো জামাই চলো
আসো বাবা, কে আসো।
চলো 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 জামাই। চলো।
বাবা, এপাকে আমার রাস্তাটা, এপাকে।
এই পাকে না, এটা জঙ্গল, এই পাকে আমার বাড়ির রাস্তা। চলো।
বাবা, আমার আজকে মাল খাওয়া বেশি হয়ে গেলে না,
হুম, হ্যাঁ বেশি হয়ে গেছে, তোমার টাকা আমরা এক প্যাক বেশি খাইছি,
তোমরা কেন বেশি খাবেন না? তোমাকে বেশি খাওয়া হবে।
কেন খাবো?
তোমরা কেন বেশি খাবেন না? তোমার বেটিক যে আমার সঙ্গে বেহা দিয়ান, কি কি দিয়ান?
আগেকার দিনে হাজার টাকা দিয়াই, একটা সাইকেল দিয়াই, একটা হাত ঘড়ি দিয়াই।
আর খালি একটা সাইকেল দিয়ান।
হুম
এবার তাহলে আমরা তোমাক এক হাজার টাকা দিব, হাত ঘড়ি দিব, সাইকেলটা দিব, তোমার বেটি তোমরা বেহা করো।
হুম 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 হ্যাঁ, এটা এবার কেমন কথা কয়েছেন তোমরা? এটা কোনোদিন হয়?
হবে,
হ্যাঁ, এটা হবে না।
তাহলে তোমরাই করো।
হ্যাঁ জামাই এরকম কয়ে নাকি? এটা ভুল, তোমার ভুল জামাই, ভুল, এটা এরকম কয়ে।
তাহলে শুনো বাবা, তোমার কাছে আমরা জেলা জমি পামো, ওইলা জমি তাহলে আমাক দাও।
হুম কহ। হুম, এখন কেন দিব? আমরা তো এখনো ডাটিয়ে আছি। যখন আমরা বুড়া আমরা মরিবার মুখ আকাশটা দেখাবো যে আমরা মরিম, তখন তোমাক ভাগ করে এনে দিব, বুঝতে পারলেন?
হ্যাঁ না, তোমার তাহলে এক্ষণে মরো, তোমাকে আমরা বিশ টাকা দিয়েছি, বিশ টাকা পাকুনে
হ্যাঁ, এগুলো কথা কয় নাকি জামাই? তোমরা এমন কথা কয়েছেন, এগুলো কথা কয় শ্বশুরত?
আমরা কিছু কথা শুনবো নাই।
না, তোমার এটা ভুল।
না না,
আমরা এখন তোমাক জমি দিবে নাই, আমরা যখন মরিবার সাজিম তখন তোমাক আমরা জমিটা ভাগ করে দিয়া যাব।
আমরা কোনো কথাই শুনবো নাই।
না, আমরা এখন দিবে নাই। আগেকার যখন তোমাক বেহা দিয়ে আমার বেটি তোমাক হাজার টাকা দিয়া, এখন দশ কাঠা যদি মাটি বেচা বেচাই দশ লাখ টাকা, আমরা এখন তোমার জমি দিবে নাই।
তোমরা মাংনায় মাংনায় বেটি বিহা দেহান,
হুম, কেন মাংনাই দিয়াই? তোমাক তো আমার তোমার তো দিয়ে আগেকার দিনে সাইকেল, হাত ঘড়ি আর হাজার টাকা।
কি দিয়ানো হামাক?
হুম, কি দিই নাই আমরা?
না, আমার জমি দিবাই হবে।
না, আমরা এখন আর জমি তোমাকে দিবা পারিবে না, এলা কথা কইলে হবা নাই। আমরা দিবে
তোমরা বেটিটা আধা মাংনায় বেহা দিহান।
না, আমরা এখন জমি দিবা পারিবে না, তো পারিবে না। আমরা যখন মরিবার পথে যাবো তখন তোমাকে জমি দেবো, আর পারিবে না আমরা জমি দিবা।
বাবা
না, কি বাবা তাহলে আমার জমি দিবা নাই?
বাবা আমার জমি দিবাই হবে।
না, আমরা দিবা নাই।
বাবা তোমরা এক চড়ে অজ্ঞান হয়ে গেলেন বাবা। মোক জমির ভাগ কেনে দিবা নাই?
মুড়া জমি দিবে জমি, মুড়া মশা তো জমি দিবে।
মাংনায় মাংনায় বেটিটা বেহা দিয়া জমির ভাগ কেনে দিবা নাই?
মুড়া ফের জমি বুঝি উথলাই পড়ছে, তো জমি দিবে। চোর দিছে চোর, মুড়া ফক চোর দিছে। হ্যাঁ
চর খাবেই তো।
চোর দিছে চোর, মুড়া ফক দারু ফকটা মরিবার পারে না, মরিবার পারে না, খোট্টা মরিবার পারে না। এটা শুধু হানে মোরা খাবার পাচ্ছি আর হজম করিয়া পারি না মোরাটা। এখন হয় ঘুম থেকে উঠার সময়, কালকে তো খুব দারু খায় না মোরা ফক মাইছিলু। আর যা পারবো মোর বাপের বাড়ি যাস দিন এবার।
শালা মোর শ্বশুর মুই মারিছু না, মোর শ্বশুরক ভালো করে মোটে ওষুধ আছে, যাবা হবে।
দিদি ঘর যাব, বনই ঘর যাব।
বাবা বাবা কালকা তোমার সঙ্গে আমার জেলা হয়েছে, ওলা ভুলে যাও আর আমাকে ক্ষমা করে দাও।
না, ওইলা আমরা ভুলিবা পারিবে নাই, আর তোমাকে আমরা ক্ষমাও করিবা পারিবে নাই। তোমরা ইনা টাকা চলে যাও, আমাক বাবা কই তোমরা টাকার না।
না না বাবা, তোমরা দেখো দেখো তোমার টাকা আমরা কি আনিছি। এই পাঠা বাচ্চাটা কাঁচা মরিচ দিয়ে টেপকাই হানে চাট করি চুয়ানি দিয়ে খামো।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করে দিন। হ্যাঁ, তোমরা তো আমার একটাই জামাই, ক্ষমা করে দিছি।
ক্ষমা করে দিলেন বাবা?
চলো তাহলে আবার মারিবা, চলো।
চলো, তোমরা যদি এরকম ভবিষ্যতে কোনোদিন ভুল করে থাকেন শ্বশুরের ঠে, তবে তখন এইভাবে এই টেকনিকটা দিয়া পটায় নিবেন শ্বশুর।